আমার মেয়েটা হ্যারাস করছে, আমরা শিক্ষা প্রতিষ্ঠানে নিয়ে ওর বিচার করবো। আপনি বাদ, আপনি কেউ না, you are no one.
কতটা ধৈর্য তোমার, কতটা ধৈর্যর পরিচয় দিলে এই সব জায়গার থেকে একটি সমাধান দেওয়া যায়, তা আমরা আর্মিকে দেখলে বুঝতে পারি। আর্মিকে বলা হয় চৌকস, টাচ টু মুভমেন্ট। আর্মিকে থানায় কখন কল করা হয়েছে? যখন কোনো থানায় কোনো পুলিশ যেতে পারছে না, তখন আর্মিকে কল করা হয়েছে থানায়। এখন যদি বলি আর্মি থানায় কেন, সেটা কি বলা আমাদের ঠিক হবে? This is my law. একজন আসামিকে একজন সেনাবাহিনীর হাত থেকে আপনি কিছুতেই ছিনিয়ে নিতে পারেন না, আইন হাতে তুলে নিতে পারেন না, একজন পুলিশের সামনে থেকে আপনি বিচার করতে পারেন না। এমনকি আর্মিরা দিন রাত থানাগুলোকে পাহারা দিয়েছে। এখন যদি আমরা বলি যে আর্মি থানায় কেন, এগুলো বলা কি আমাদের ঠিক হবে? দেশের এই সময়টায় কেউ অন্য কোনো চিন্তা কিংবা ভাইরাল হওয়ার জন্য কোনো কথা না বলাই ভালো। টার্ন ওয়ান স্লিপ, আপনার একটি কথার জন্য সব অর্জন নষ্ট হয়ে যেতে পারে। যেমনটি এই আর্মির অফিসারটাকে দেখে অবাক হয়েছে, তার ধৈর্য দেখে দেশের মানুষ। যেমন অবাক হয়েছিলাম এই মেয়েটি কোটা আন্দোলনের সময় যে আন্দোলনে তার যে ভূমিকা ছিল সেই ভূমিকা নিয়ে। একটা দুটো কথার জন্য সব অর্জন নষ্ট হতে পারে। আর্মির এই অফিসারটাকে আমরা স্যালুট জানাই তার এই ধৈর্য এবং এই ধৈর্যশীল পরিচয় দেওয়ার জন্য। যখন মানুষ ভুল করে তখন একটা দুটি কথার জন্য তার পতন হয়, সেগুলো সব আমাদের মাথায় রাখতে হবে। এই সমস্ত কথাগুলো নিয়ে আমাদের চিন্তা করতে হবে যে কোনো রকম একটি দুটি কথার জন্য আমাদের সব অর্জন বিসর্জন না যায়। পুলিশ জনগণের সেবা করবে, কিন্তু পুলিশ রাজনৈতিক কাজে ব্যবহার করে যে সমস্ত রাজনীতিক ক্ষমতাশীল দলগুলো থাকে। অনেক কিছু মেনটেন করে চলতে হয় পুলিশের। আর্মিকে কখন কল করা হয়? আপনার আমার কথা মতো তো আর্মি আসবে না। দেশের যখন দুঃসময় চলে তখন আর্মিকে কল করা হয়। দেশের সুন্দর একটি পরিবেশ সৃষ্টি করে তারা তাদের কাজে ফিরে যায়। দেশ রক্ষার নামে তৈরি করা হয়েছে তাদের। দেশের ক্লান্তি সময় তারা তো আসবেই, তাছাড়া তো তারা তো আমাদের দেশের মানুষ, তারা প্রতিটা জায়গায় যেতে পারবে। থানায় তাদের পুলিশের সাথে সমন্বয় করতে বলা হয়েছে। এমন কিছু কিছু ভুল আছে, সেই ভুলগুলোই ক্ষমা চেলে পরে কিন্তু সেগুলো সমাধান করা যায় না। যেমনটি করেছিল শেখ হাসিনা সরকার, সব ছেলে মেয়েদের রাজাকার বলেছিল, তারপরেও বিনয় হলে কোনো কাজ হয়নি। সবগুলো মাথায় রাখবেন। মেয়েটি লাইভে এসে ক্ষমা চেয়েছে সেনাবাহিনীর কাছে।
অলরেডি খুঁজছি।
আমি বিদায় নিচ্ছি, রাহুল গুরু, আসসালামু আলাইকুম।
আমি আপনাদেরকে এইটুকু বলতে পারি যে আমি তাকে পেলে বা আমি তাকে পেয়ে তার কাছে ক্ষমা চেয়ে আসবো। যে ক্যাপ্টেন ছিলেন তাকে আমি অলরেডি খুঁজছি। আমি আপনাদেরকে এইটুকু বলতে পারি যে আমি তাকে পেলে বা আমি তাকে পেয়ে তার কাছে ক্ষমা চেয়ে আসবো।